ত্রিপুরায় প্রবেশের মুখে অসম পুলিশের হাতে আটক বিপুল পরিমাণ বিদেশি সিগারেট। ফেন্সি ও গাঁজা পাচারে পুলিশ বাধা হয়ে দাঁড়ানোর ফলে এখন বিদেশি অবৈধ সিগারেট রাজ্যে প্রবেশে মরিয়া হয়ে উঠছে কিছু ট্রান্সপোর্ট কর্তৃপক্ষ। অবশ্য এই যাত্রাও সফল হতে দেয়নি অসম চুরাইবাড়ি ওয়াচ পোস্টের ইনচার্জ। বিবরণে প্রকাশ, আজ বুধবার দুপুর 1টা নাগাদ গুয়াহাটি থেকে আগরতলাগামী একটি অনলাইন সামগ্রী বোঝাই এক্সপ্রেস ট্রান্সপোর্ট এর AS 01 NC 4586 নম্বরের একটি কন্টেইনার গাড়ি অসম চুরাইবাড়ি ওয়াচ পোস্টের নাকা পয়েন্টে আসে। পরে পুলিশের রুটিন তল্লাশির সময় গাড়িটি আটক করে তল্লাশি করা হয়। তখন অনলাইন সামগ্রীর মধ্যে থাকা 2338টি পকেটে মোট 48,960 পিস সিগারেট জব্দ করা হয়। এগুলোর মধ্যে মার্লবোরো গোল্ড সিগারেট, যা সুইজারল্যান্ড ও গুডাং গরম ইন্দোনেশিয়া থেকে তৈরি করা হয়েছে। আটক এই বহুমূল্যের সিগারেটের কালোবাজারি মূল্য জানা যায়নি। এদিকে গাড়ির চালক আরজুল হককে আটক করা হয়। তার পিতা দিল মোহাম্মদ, বাড়ি অসমের নলবাড়ি জেলায়। ধৃতের বিরুদ্ধে মামলা দায়ের করে করিমগঞ্জ সিজেএমএ আদালতে সোপর্দ করা হবে বলে জানান in charge Pranab Mili. Bureau report, খবর Tripura.